আপনাদের অন্তরের মায়া এই বছরে ফুটবল মার্কায় গাইতে দিয়ে আমার অন্তরের মাঝে মায়া দেয়। আমার সর্বস্ব দিয়ে আমার জন্মস্থানের পাশে আমি থাকবো। আমার জন্মস্থানের প্রতিটা মানুষের পাশে থাকবো। জন্মস্থানের মানুষের অন্তরে অন্তরে থাকবো। জন্মস্থান আমার কাছে সবার আগে। আমার কাছে আমার চুনারুঘাট মাধবপুর আগে, চুনারুঘাট মাধবপুরের মানুষ আগে। এই মানুষদেরকে আমি উচ্চ মর্যাদায় নিয়ে পৌঁছাতে হবে ইনশাআল্লাহ। আমার প্রিয় জন্মস্থানের সকল জনতাকে আমি আহ্বান করতেছি, আপনারা ভিতরে অন্তরে আমি আছি, আপনারা হয়তো মুখে আইতাছে না আমারে, কিন্তু আমার ভোট অন্তরে, আমার জন্মস্থানের প্রতিটা মানুষের অন্তরে, আমার জন্মস্থানের প্রতিটা মানুষের ভিতরে অন্তরের কথা ভোটে রূপান্তরিত করব ফুটবল মার্কায়। ভোটের দিন সারাদিন, 12 তারিখ সারাদিন ফুটবল মার্কায় আমরা ভোট দিব। নিরপেক্ষ সকল মানুষকে আহ্বান করব, আমার জন্য আপনাদের অন্তরে যে মায়া, এই মায়াটা প্রকাশ করেন, প্রকাশ করেন ভোটে, প্রকাশ করেন ফুটবলে, প্রকাশ করেন ফুটবল মার্কায় ভোট দিয়ে। জন্মস্থানের সকল নিরপেক্ষ মানুষকে আমি একটা কথাই বলবো, আমার জন্মস্থানের প্রতিটা জনতার পাশে আমি দাঁড়াইছি, নিরপেক্ষ সকল মানুষের পাশে দাঁড়াইছি আমি। আমার জন্মস্থানের সকল নিরপেক্ষ মানুষ ভোট দিবেন 12 তারিখ ফুটবল মার্কায়, জয়যুক্ত করবেন নিজেদেরকে।
বই রে বই, ও বই, তোমার কাকি রে, এদিকে করো, এ তোরা ভাই, এ তরুণ তরুণ, এ তরুণ ভাই, তোমার কাকি রে, এ তরুণ ভাই, তোমার কাকি রে, এ জনগণের, তোমার কাকি রে।